안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের উনচল্লিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
공장이 소개하는 사람은 누구예요? 공장장이 ব্যবস্থা কোম্পানির মালিক, সোগেহাল পরিচয় করে আর সারাম সারামুন নুগুয়েও মানুষ কেমন, পরিচয় করে দেওয়ার মানুষ কি কেমন। এর শাব্দিক অর্থ হলো কারখানা ব্যবস্থাপক কাকে পরিচয় করিয়ে দিয়েছেন। অঞ্জে কবে, থানাপে থেওয়ারল ঐক্যবদ্ধ সমাবেশ করবে। এক নম্বরের অ্যান্সার হলো থাউম থালবুত্ত খাচ্ছি ইলহাগে থয়েলেছে ঝিগুন ইয়াও। থাউম পর্বতীয় থালবুত্ত মাস থেকে খাচ্ছে একত্রে ইলহাগে কাজ করে থয়েল সে ঝিগুন ইয়াও ঝিগুন ইয়াও থয়েলসে ঝিগুন নতুন করে কর্ম খুলবে। দুই নম্বর অ্যান্সার হলো থাউম থাউম ঝুয়ে ইরি কুতনামিয়ন হেয়। থাউম পার্বতীয় ঝুয়ে সপ্তাহে ইরি কাজ কুতনামিয়ন শেষ শেষ করলে হবে। আও থালা গ হাদা, আও ঝোহাগ হাদা, ঝোরাগ হাদা। ঝমসিমুন ইয়ংশ ইয়ংশ ঝমসিম ঝুম সাজুসেও, ঝংসিম দুপুর ঝুম একটু, সাজুসেও লাঞ্চ খাওয়া, দুপুরে একটু সাজুসেও লাঞ্চ খাওয়া। ব হাগ হাতে সয় কি করতে বলেছেন বা বললেন। ঝমসিমি জুম সাদাল্লাগ হাতছয় দুপুরে একটু খাওয়াতে বলছে। সাজাংনিমি ইগ মিনসুশিগে খাজিও থাসুহাগ হ্যাঁ সিয়ৎস।
সাজাংনিমি মালিক ই গো এটা কি মিনসু সিকে মিনসু সাহেবকে খা জিও থাজু হাগ হাতে এটা আনতে বলেছে। এর শাব্দিক অর্থ হলো বস আমাকে আপনার কাছে এটি আনতে বললেন মিনসু। নে হা ক্ষমায় ধন্যবাদ। অহে ই কথোপকথন দুই। ঝিকঝাং এসই ময়ূব কর্মস্থলের ময়ূব হল সভা। হানিয়ং হাদা আনন্দর সাথে স্বাগত জানানো। হোয়েনসন হাদা আনন্দের সাথে জানানো। সোক্কা হাদা অভিনন্দন। সিনহে জিদা ঘনিষ্ঠ হওয়া। থানাপেথে ঐক্যবদ্ধ সমাবেশে থংবানা থেহে পাহাড়ে চড়া। ইয়াউ হয়ে বনভোজন বা ভ্রমণ। সেগুলো থেয়ে খেলাধুলা করা। সিনিপে সাউনুল হোয়ানিয়ং হাননা ফাতিগাইছয়। সিনিপে সাউনি নতুন কর্মীদেরকে হোয়ানিয়ং হানন পরিচয় করে দেওয়ার বা স্বাগত জানান ফাতিগা পার্টি আছে। নতুন কর্মীদের স্বাগত জানানোর জন্য একটি পার্টি রয়েছে। কারিম সিনুন কারিম সিনুর শিরুল কারিম শিরুল হনসং হারিয়গ খং হাং এ খাচ্ছয়। কারিম সাহেব হনসং হারিগ বিদায় জানাতে খংহে পার্কে খাচ্ছ গিয়েছিলাম। কিম ফুজং নিম কিম সাহেব বা কিম মালিক সংজিন সংজিনুল সোক্কা হামনিদা পদোন্নতি এর জন্য অভিনন্দন। উরি নুন হয়েশিকে ঝারিয়েছ সিনহে ঝিগে থয়েতেছয়। উরি নুন আমাদের হৈশিক কোম্পানি পার্টি ঝারিয়েছ আসন থেকে সিনহে ঝিগে থয়েতেছ।
ঘনিষ্ঠতা হয়ে গেছি। আমরা একসাথে বাইরে খেতে এসে ঘনিষ্ঠতা ঘনিষ্ঠ হয়ে গেছি। খরিমুল বগ থেহারুল অনসং হাসেয়। খরিমুল বগ চিত্র দেখে থেহারুল সংলাপ অনসং হাসেয় সম্পন্ন করুন। রিহান সি রিহান সাহেব ঝংসিন পদোন্নতি। এক নম্বরের অ্যান্সার হল সুক্কাহেয় অভিনন্দন। নে খামসা হামনিদা, নে হা খামসা হামনিদা ধন্যবাদ। দুই নম্বরে অনুল ঝনিয়েগে হয়েশিগিল ইচ্ছয়। অনুল আজ ঝনিয়েগে সন্ধ্যায় হয়েশিগিল কোম্পানি পার্টি ইচ্ছা আছে। নে সেরোন রিহান শিরুল, নে হা সেরোন নতুন আশা রিহান শিরুল রিহান সাহেব হোয়ানিয়ং হানন ঝিরি ঝরিঙা হানন ঝারিয়েয়। এর অর্থ হল নিয়ে হা নতুন সেরো উন রিহান শিরুল নতুন আশা রিহানকে হোয়ানিয়ং হানন বরণ করাতে নেওয়ার আসর ঝাড়িয়ে আসর। অজে থানাপথে ঝেমিছয়। অজে গতকাল থানাপথে ঐক্যবদ্ধ সমাস ঐক্যবদ্ধ সংলাপে আনন্দ করেছি। নেহা হয়েসা সারামদুল হাগ হয়েসাগা আনিন খত এ মান্নাল মান্নানিকা থ খত খাতাও। নেহা হয়েসা কোম্পানি সারামদুল হাগ লোকদের সাথে হয়েসাগা কোম্পানির আনিন খত জায়গা না থাকায় মান্নাকায় দেখা করতে থ আরো আরো। তিন নম্বর অ্যান্সার হলো সিনহেজিন ঘনিষ্ঠতা খতখাতা মনে হয়। মুনভব এ ব্যাকরণ দুই রাগ হাদা হয়, যেমন ঝাউম ব্যঞ্জন বর্ণ ও রাগ হাদা। ইকতা পড়া ইলগ রাগ হাদা। সাদা হলো সস্তা, ছাগ সাহা রাগ হাদা। মান্দুলদা তৈরি করা মান্দুল হাগ হাদা।
খংজাংজাং না খংজাংজাংনিমি মিয়রাগ হাসেয়। ফ্যাক্টরি ম্যানেজার সাহেব এ কি করতেছেন? অনুল মধু হয়েছে এ সামসাক হারিয় হাসেয়। অনুলাস মধু সকল হয়েছে এ কোম্পানির পার্টিতে সামসক হারিয় গো গেট টুগেদার হা হাসেয় করুন। আজকে গেট টুগেদার সবাইকে অংশগ্রহণ করতে বলেছেন। সাজাংনিম কেস সাজাংনিমে কেস আজিক আন ঔষধ নেও। সাজাংনিম কেস মালিকদেরকে আজিক এখনো আন ঔষধ আসেনি। নেহা যোগম যোগম মজনীয় খতা খাতাও। নেহা যোগম একটু নৌ নৌশীল খতা খাতাও দেরি হবে মনে হয়। উরি আমরা মঞ্জ প্রথমে মগ মগরাগ হ্যায় প্রথমে আমাদেরকে আগে খেতে হবে। অরিয়পজি আনাতসয় অরয়পজি কঠিন আরিয়াতসয় কঠিন লাগে তাই। ঝুগুম ইউরো এস হা হানগুগিন সিনগু হান্তে থোয়া থালাগো হাতাস। ঝুগুম আ যুগম একটু ইউরো ওএস বিভিন্ন বিভিন্ন প্রকার ওয়েগুগিন বিদেশি সিনগু হান্তে বন্ধুদেরকে থোয়া থালাও হাতাস সাহায্য দিতে বলেছে। ওরাগ হাদারুল সাং হাস ফগি সরম মুঞ্জাঙ্গুল অনসং হাসেও। ওরাগ হাদারুল ওরাগ হাদা ব্যবহার করে উদাহরণের মতো বাক্যটি সম্পন্ন করুন। ফগি উদাহরণ ইতাগা সনহা হাগে একটু পরে ছনহা হাসে ফোন করে একটু পরে ফোন করি। ঝিউন শিগা ইতাগা ঝনহারুল হ্যাচ। ঝিউন শিগা ঝিউন সাহেব ইতাগা একটু পরে ছনহারুল হাগো হ্যাচ ফোন করতে বলেছিল।
মঞ্জ খাসেও প্রথমে গিয়েছিলাম। রিহুন শিকা রিহুন সাহেব। এক নম্বরের অ্যান্সার মঞ্জ খারা মঞ্জ খারাগ হ্যায় প্রথমে দেখতে যায়। নুজ্জি মাসিও দেরি করা। ঝিউন শেখা ঝিউন সাহেব। দুই নম্বরের অ্যান্সার হলো নুজ্জি মাসি রাগ হ্যায় দেরি করতে বলেছে। থুক্কো ওন ওসুল ইবুসেও থুকুন বিশেষ কাপড় পরেছে। ঝিউন শেখা ঝিউন সাহেব। এর অ্যান্সার হলো থুকো ওন ওসুল ইবো রাগ হ্যায় থুক্কো ওন কাছাকাছি ওসুল কাপড় ইবো রাগ হ্যায় পরতে হবে। ইয়োগি থামু সেও এখানে উত্তর দিন। ঝিহুন শেখা ঝিহুন সাহেব ইয়োগিয়ে থামু রাগ হ্যায় ইয়োগিয়ে এখানেতে থামরুল উত্তর করতে হবে। ইয়ং হানা ফিয়ন অভিব্যক্তি, ব্যবহারিক অভিব্যক্তি। সুন ঝুম ফয় হাল খতা খাতা সুন সুম হাল খতা খাতা। আমি মনে করি আমাদের একটি মেরামত করতে হবে। ইয়গি এগন এয়ার কন্ডিশন খেদ চালু করতে ফেল তেমন শিউন হাজি আন নেয় শিউন হাজি আন নেয়। আমি এয়ার কন্ডিশনটা চালু করেছিলাম, যদিও এটি খুব ঠান্ডা। নে হ্যাঁ সনুরুন সনুরুন ঝুমফয় হাল খত খাতাও নেহা সনুল হাত নে আমি মনে করি আমাদের এটি মেরামত করতে হবে। হলদং কার্যকলাপ। হলদং কার্যকলাপ। হৈসিগুলা আলি নুন খরিমনিদা হৈসিগুল কম হৈসিগুল কোম্পানির পার্টির আলিগো খলিমনিদা কোম্পানির পার্টি জানতে যাওয়া। ঝালিগ ঝিলমুনে থাভা শিবস ভালোভাবে পড়ে প্রশ্নে উত্তর দিন। হাঙ্গুক কোরিয়ার সাংসদতন হয়েছে কোম্পানি পার্টির আনে তথ্য।
খিমসু শি খিমসু সাহেব সংজিন সুক্কা খিয়ম থান্নাপ থেহা ইমনিদা। খিমসি শুনুন, খিমসি সাহেব সংজিন পদোন্নতি সুক্কা খিয়ম থেনাপ নিদা। খিমসু সাহেবের পদোন্নতি উদযাপন এবং কর্মসূচি ঐক্য সমাবেশ। হান সারামাদ একজন মানুষও পাজিজি মালগো পাজিজি অনুপস্থিত না থাকার মালগো কথাও সামসক হেজুসেও উপস্থিত থাকতে বা উপস্থিত থাকবেন, অনুগ্রহ করে সবাই উপস্থিত থাকবেন। হাঙ্গুকে শিকতান কোরিয়ান রেস্টুরেন্ট সামওয়াল ইসেপে ওয়েল ওহু ইয়সৎসি তিন মাসের পঁচিশ তারিখ এর ওহু বিকেল ছয়টা। ঝনহা বন ফোন নম্বর। থংরিও এগে হৈশিক উল আন্নে হানুন মঞ্জারুল খুরুসেও। থংরিও এগে সহকর্মীদেরকে হৈশিকুল কোম্পানির পার্টি আন্নে হানুন পরিচিতি করার মুনজাঙ্গল বাক্য ক্রুশিপসীয় বাছাই করুন। মিনসু শি মিনসু সাহেব ইত্তা হানজান একটু পরে এক কাপ চা হাজি জি আনুল কয় হানি চা করার হাজিজি আনুন কয় অনুপস্থিত আছে কি? ইয়সত শি এগে হাগো শিকতাঙে আপেস মান্নায় ছয়টায় ইয়সত শি ছয়টায়তে হাঙ্গুক কোরিয়ার রেস্টুরেন্ট শিকতাং রেস্টুরেন্ট আপেস সামনেতে মান্নায় দেখা করবে। মিনসু শি মিনসু সাহেব ঝনুন আমি অনুল আজ ঝনেগে সন্ধ্যা হয়েছে কি ইচ্ছস কোম্পানি পার্টি থাকায় স্যাঙ্গিল জন্মদিন ফাতিয়ে পার্টিতে মদ খায় যাব না। সুরু শি এগে সুরু সাহেবে কেউ স্যাঙ্গিল জন্মদিন সোকা হাদাগা অভিনন্দন করায় ঝনহে জুসে অভিনন্দন স্যাঙ্গিল জন্মদিনে সোকা হাদাগো অভিনন্দন না করাতে ঝনিয়ে জুসে অন করে দিন।
অনুল আজ হনেগে সন্ধ্যা হৈসিগি কোম্পানি পার্টি ইৎসস থাকায় হাঙ্গুক কোরিয়া শিকদাঙেসো রেস্টুরেন্টে থাসতে সিয়ে মান্নাও ছয়টাতে দেখা করবে। কোক সামসক হাসে অবশ্যই ভালো হবে। মিনসু সি মিনসু সাহেব সংজিন সোক্কা হেয় সংজিন পদোন্নতি সোক্কা অভিনন্দন। অঞ্জে কবে সুল মত হানজান হেয় এক কাপ পান করে। সংজিন থক নেও পদোন্নতি আরো হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।